হ্যালো বন্ধুরা, জীবনে তো অনেক বিজ্ঞাপন দেখেছেন। আজকে যে বিজ্ঞাপনগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেই বিজ্ঞাপনগুলো দেখলে আপনার নিজের অজান্তেই আপনার চোখে পানি চলে আসবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
রাখেন রাখেন রাখেন। আস্তে,
ওই আঙ্গো ফ্রিজ আইছে।
সাবধানে সাবধানে সাবধানে। স্যার আস্তে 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 আস্তে। বামে দেখেন, বামে দেখেন। আসেন আসেন। ব্যাস ব্যাস, রাখেন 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 রাখেন।
ও, আপনি ফ্রিজ নিয়ে এসেছেন, কিন্তু এই ফ্রিজ তো আমি রাখতে পারবো না।
জি স্যার। কিন্তু কেন?
আসলে যিনি ডোনেট করছিলেন ওনার একটা সমস্যার কারণে এখন উনি টাকা দিতে পারবেন না।
ও আচ্ছা।
স্যার, আমাগো কপালে আর ফ্রিজ নাই।
স্যার শুনুন,
জি বলুন।
এতগুলো বাচ্চার মনে কষ্ট দিয়ে এই ফ্রিজ আমি ফেরত নিতে পারবো না।
কিন্তু টাকা?
ওটা নিয়ে ভাববেন না, আমি দেখে নেব।
জামান সাহেব, ফ্রিজটা ডেলিভারি হয়েছে?
জি স্যার।
পেমেন্টটা?
স্যার টাকাটা আমি খরচ করে ফেলেছি, মাসে মাসে আমার স্যালারি থেকে কেটে নিন প্লিজ।
বলেন কি, অফিসের টাকা আপনি ব্যক্তিগত কারণে খরচ করে ফেলেছেন? আপনার তো শাস্তি হবে। জামান সাহেব।
জি স্যার।
আপনাকে তো হেড অফিসে ডেকেছে, কালই ঢাকায় চলে যান।
কেন স্যার?
যে এই কাজ করেছেন না ডেকে উপায় আছে? যান যান।
জামান সাহেব, এদিকে আসুন। জি, আপনি ভেতরে যান।
এই যে হ্যাঁ, এই যে স্যার রুম কোনটা?
ওইদিকে সামনে গিয়ে ডান।
সামনে গিয়ে ডানে। ঠিক আছে স্যার, আসতে পারি?
ও আপনি আসুন,
আমাদের এই পরিবারের নাম শিশু কানন।
বসুন।
আমরা একটা প্রত্যন্ত এলাকায় থাকি।
আপনি এই কাজটা কিভাবে করলেন?
আমাদের এখানে একটা ভালো বাজার নেই।
স্যার আমি নিরুপায় হয়েই কাজটা করেছি স্যার।
আপনি তো একটা মহৎ কাজ করেছেন।
আমাদেরকে একদিন উপহার দিতে চেয়েছেন,
কি
আপনি এটা দেখেছেন?
কিন্তু ওনার ব্যক্তিগত কারণে উনি তা দিতে পারেননি।
স্যার?
তখন ডেলিভারি দিতে আসা ওয়ালটনের সেলসম্যান টাকা না নিয়েই আমাদের একটা ফ্রিজ উপহার দেয়।
এই ফ্রিজটা যে আমাদের কি উপকারে এসেছে আমরা তা ঠিক বলে বোঝাতে পারবো না। আমরা সত্যি কৃতজ্ঞ এবং আপনাকে অসংখ্য অসংখ্য সালাম।
আপনার এই মহৎ কাজের জন্য ওয়ালটন আপনাকে প্রমোশন ও ইনক্রিমেন্ট প্রদান করছে।
Thank you sir.
এবং যে রেফ্রিজারেটরটি আপনি ওদেরকে দিয়ে এসেছেন সেটি ওয়ালটনের পক্ষ থেকে উপহার হিসেবে ওদেরকে দেওয়া হচ্ছে। We are really proud of you.
Thank you sir.
Proud of you.
Hello মা।
আজ তো প্রথম রোজা, রাখবি না?
হ্যাঁ মা, এই তো উঠবো।
তোর বাবা আমার সামনে আছে, কথা বলবি?
মা রাখি, আমার খাবার রেডি করতে হবে।
তোরা বাপ ছেলে যে কি করিস না।
আমি অফিস থেকে বেরোলাম, ইফতারের জন্য কিছু আনবো?
ছেলেটাই তো আর বাসায় নেই, তোমার যা খুশি এনো। শোনো, পারলে ওকে একটা ফোন দিও।
দেখি। বাবু, আজ ইফতারে কি খাবে? আচ্ছা।
এই রুম স্যার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসেন না। গাইজ, আঙ্কেল আসছেন।
তুমি কি আমাকে চেনো?
কেন চিনব না আঙ্কেল, রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আন্টির, আর সে কি গল্প আপনাকে নিয়ে। আসেন।
খেলাধুলা দিয়ে ক্যারিয়ার হয়? বাবার কথা শুনবে কেন? যাও, যা খুশি করো নিজের লাইফ নিয়ে।
বাবা তুমি?
নতুন ট্রফি?
জি আঙ্কেল, আজকে তো ওই ম্যান অফ the বলবো না।
বাসায় চল। তোকে ছাড়া কখনো ইফতার করেছি? রমজানের সময় সব দূরত্ব মিটিয়ে ফেলতে হয়। বাবার উপরে রাগ কমাবি না? চল, ইফতারের সময় হয়ে গেল।
যা রেডি হ।
তোমরা বসে আছো কেন? প্রথম ইফতার একসঙ্গে করতে হয়।
এই চল চল চল
এই রমজানে প্রিয়জনের সাথে মুহূর্তগুলো ভরে উঠুক মিষ্টতায়। সব মান অভিমান মুছে যাক ফ্রুটোর মিষ্টি ছোঁয়ায়। প্রাণ ফ্রুটো ছড়ায় মিষ্টতা।
আমি যেটা লিখতেছি তোমরা সবাই লিখো।
জি স্যার।
আজ ভুলে যাই সব কাজ, বন্ধুরা কই আয় হই না ফাঁকি বাজ।
প্রিয় মিরাজ, আজকে আমাদের বাসায় আপনার ইফতারের দাওয়াত, আপনি আসবেন।
এই কে হাসে?
এর পরের দিনটা হলে আমাদের বাসায়।
আচ্ছা, ওদের যে দাওয়াত দিলি মাকে বুঝাবে কিভাবে?
মাকে বললেই মা বুঝে যাবে, এটা কোনো ব্যাপারই না। চল।
এসব হবে না। এমনিতেই আমার একশোটা কাজ, তার উপর আবার এইসব ঢং। আমার সময় নিয়ে এইসব করার, যাও।
আগেই বলছিলাম,
দাওয়াত যখন দিয়েছি দাওয়াত তো রাখতেই হবে। মা রান্না না করলে আমরা রান্না করব, এটা তো কোনো ব্যাপারই না।
কিন্তু বাজার।
এটাও কোনো ব্যাপার না।
তা না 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 তা না না তা না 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 তা না না না। আজ ভুলে যাই সব কাজ, বন্ধুরা কই লা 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 লা।
কি হচ্ছে এসব? আচ্ছা যাও, তোমাদের বন্ধুদের আসতে বলো।
এই যে আমাদের বাসায় এসে গেছি।
বন্ধুত্বের মাঝে যেমন থাকে না কোনো ভেদাভেদ, রমজানও আমাদের সকল ভেদাভেদ দূর করার একই শিক্ষা দিয়ে যায়। ফ্রেশ নুডলস, শেয়ার করি খাঁটি কিছু।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের।